সব সময় তো মানুষের পেছনে বাঁশ দিয়েছো, কখনো কি বাঁশ খেয়ে দেখেছো? কত মজা। <laughs> আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কিভাবে বাঁশ রান্না করে সেটা দেখাবো। আসলে বাঁশ রান্না তরকারিটা খুবই মজা, এটা রান্না করে খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়া যায়, মাছের সাথেও খাওয়া যায়, মাংসের সাথেও খাওয়া যায়। শুধু রান্নার টিপসটা অন্যরকম জানতে হয়। দেখো পাটে পাটে করে আমি বাঁশের জামাগুলো খুলে ফেলছি, খুলে এটা আখের মতো করে উপরের ডগাটা নিয়ে নিচ্ছি, মাঝখানে গিরাটা ফেলে দিয়ে এই দেখো কুটে নিয়েছি কি সুন্দর করে। তারপর এটাকে আমি কিছুক্ষণ ধুয়ে হালকা লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে সেদ্ধ করে নিব। এই দেখো পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি, এটা এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব। সাথে নারিকেল বাটা, চিংড়ি বাটা নিয়েছি। এ দেখো বাঁশকুড়ুল সেদ্ধ পেস্ট হয়ে গেছে। তারপর তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে হালকা করে বাদামি রঙের করে ভেজে নেব। তারপর এর সাথে একটু লবণ, একটু হলুদ, মরিচের গুঁড়ি হালকা পরিমাণ মতো দিতে হবে যাতে কালারটা দেখতে সুন্দর আসে এর জন্য। তারপর একটু সামান্য জিরে বাটা নয়তো বা গরম মশলার গুঁড়ি থাকলে দিয়ে দিবে। তারপর ভাজা হয়ে গেলে সাথে চিংড়ি এবং নারিকেল বাটাটা দিয়ে দেবে। যখন চিংড়ি আর নারিকেল বাটার একটা ফ্লেভার গন্ধ বেরিয়ে আসবে, সাথে বাঁশকরল পেস্টটা তোমরা এটার সাথে দিয়ে দিবে। দিয়ে যখন বাঁশকরলের পানিটা একটু ঝরে আসবে, শুকিয়ে আসবে পানিটার গায়ে লেগে থাকা পানিটা, এটার সাথে কোনো পানি অ্যাড করতে হবে না। এটার গায়ে যতটুকু পানি আছে ওই পানিটা, যেহেতু এটা সিদ্ধ করা আছে আগে, আর পানি কোনো অ্যাড করার প্রয়োজন নাই। তারপর এটা যখন পানিটা ঝরে যাবে, সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে লাড়তে থাকবে। যখন পেঁয়াজ কুচিটা সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলবো। এত টেস্ট হয়েছিল যে ভিডিওটা দিতে ভুলেই গেছি, পরবর্তীতে দেখাবো।